সঙ্গিনী সহধর্মিনী, সেও চোখের জলে জানাবে শেষ বিদায়। একবার ভেবে দেখো মন, কে বা আত্ম কে বা কার পর, আমি কার মায়া বাড়ি ঘর। ঠাকুর, গোনাদিন যে ফুরিয়ে গেল, বেলা যে যায়, তোমায় আমি চিনি না, জানি না, বুঝি না। শুনেছি তুমি এই জগৎ সংসারের মালিক, এই অখণ্ড প্রকাণ্ড ব্রহ্মাণ্ডের আদি পুরুষ ও অদ্বিতীয় অধীশ্বর। তোমারই ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, তোমারই ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে। তোমার ইচ্ছা ব্যতি রেখে গাছের একটি ছড়া পাতাও পড়ে না, পথের একটি ধূলি কণাও নড়ে না। তুমি সেই অগতির গতি, নিরুপায়ের উপায়, কেহ নাহি যার, তুমি আছো তার। পূর্ণ ব্রহ্ম পূর্ণ আনন্দ পরম দয়াল প্রেমময় শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তোমার চরণ কমলে আমি বারবার প্রণাম জানাই। প্রণাম জানাই জগৎ জননী শান্তিমাতার চরণ কমলে। প্রণাম জানাই আজকের উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে। আমি দিনহীন ভক্তিবিহীন, ঠাকুর সম্পর্কে কিছু বলার মতো শক্তি ভক্তি আমার নাই। যিনি অসীম, যিনি অনন্ত, যার ইচ্ছা ব্যতি রেখে গাছের একটি ঝরা পাতা পড়ে না, পথের একটি ধূলি কণাও নড়ে না, সেই ভগবানের সম্পর্কে কিছু বলতে গেলে ভক্ত হতে হয়। ভক্ত না হয়ে ভগবানের সম্পর্কে কিছু বলা সে তো ধৃষ্টতা মাত্র। শুনেছি ভক্তের কৃপা হলে সবই নাকি সম্ভব হয়। তাই উপস্থিত সমস্ত ভক্তের চরণ কমলে এবং মায়েদের চরণ যুগলে আমি বারবার প্রণাম জানাই। আপনারা একটু কৃপা করবেন, আশীর্বাদ দেবেন, যা পাথেয় করে ঠাকুর সম্পর্কে দুই একটি কথা বলতে পারি। আজকে যে বাড়িতে এই অনুষ্ঠান হচ্ছে, আপনারা ইতিপূর্বে শুনেছেন, সেই মানুষ কত উন্নত ভক্ত, যিনি বিদেশে জাহাজে তিনি চাকরি করতেন এবং তার যে ডিউটি ছিল, যে জায়গাটা, সেই জায়গাটা ছিল প্রতি মুহূর্তে বিপদ সংকুল।
একবার পা স্লিপ করলে সে আর বেঁচে উঠবে না। তাই সেই জায়গায় তখন তিনি তার গুরুদেবকে স্মরণ মনন করছেন। সেই গুরুদেব শ্রদ্ধেয় gadai gosai এবং গুরুমাতা সবিতা দেবী। তাই ছিল তার ধ্যান জ্ঞান, প্রাণের প্রাণ, জীবনের জীবন, সর্বস্ব ধন এই গুরু গুরুমা। সে লীলামৃতখানি ওই জাহাজে নিয়ে পড়তেন, কিন্তু এমন এক চরম বিপদের মুহূর্তে যখন সে সমুদ্র গর্ভে জাহাজের সুড়ঙ্গ দিয়ে তলিয়ে যাচ্ছে পা স্লিপ করে, তখন গুরুদেব গুরুদেব করে চিৎকার করেছিল, বাঁচাও।
হরিবল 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 হরিবল।
তখন সে দেখতে পেল যে গুরুদেব তাকে কোলে করে রক্ষা করেছে। তাহলে এই সেই ভক্ত, সেই ভক্তের বাড়িতে আজ আমরা এসেছি। নিবেদন যার বেদন ভরা, নয়ন ভরা জল, হৃদয় ভরা ভালোবাসা, জনম তার সফল। সেই বাড়িতে আজ এই সুন্দর হরিবাসর সাধুদের মায়েদের পদার্পণে আজ এটা একটা তীর্থভূমিতে পরিণত হয়েছে। আমার ঘোষক শ্রদ্ধেয় সুভাষদা প্রশ্ন করে রেখে গেছেন একটা, যে এই ঠাকুর কে, কেন এসেছিলেন এবং কোন অবস্থাতে এসেছিলেন এবং শিক্ষার ব্যাপারে তিনি কি করেছেন, সেই বিষয়ে একটু আলোকপাত করতে বলেছেন। যদিও একই কথা বিভিন্ন জায়গায় বলতে হয়, কিন্তু প্রশ্নকর্তা যে প্রশ্ন করেছে সেই প্রশ্নের ধারা অনুসারেই সেই কথাগুলোই ঘুরে ফিরে আসবে। পাপে ধরা পরিপূর্ণ পাপাচ্ছন্নতায়, মন্দ সন্দ অন্ধকারে হরিচন্দ্রোদয়। দীর্ঘ বৎসরের মনুবাদী শাসন ব্যবস্থার কবলে পড়ে একটা বীর অগ্রগণ্য জাতি তথা সমাজের পিছিয়ে পড়া মানুষের দুঃখ দৈন্য দুর্দশার অন্ত ছিল না। এদেরকে নীচ, অস্পৃশ্য, চণ্ডাল এই আখ্যায় আখ্যায়িত করে সমাজের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন করে রেখেছিল। এই ছিন্নমূল মানুষ দীর্ঘ বৎসরের মনুবাদী শাসন ব্যবস্থার কবলে পড়ে তাদের শাসন শোষণের ঘূর্ণাবর্তের মধ্যে থেকে নিজেদের কৃষ্টি, সংস্কৃতি, সভ্যতা, স্বকীয় বৈশিষ্ট্য হারিয়ে একেবারে রিক্ত নিঃস্ব হয়ে পড়ে। সমাজের বুকে শৃগাল কুকুরের যেটুকু স্থান ছিল তাও এদের ছিল না। একটা বীর অগ্রগণ্য জাতি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যেতে বসেছিল।
এই নির্যাতিত, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষ, নিষ্পেষিত মানুষ, সহায় সম্বলহীন, দিনহীন, বুভুক্ষ মানুষ শুধু দুমুঠো অন্ন জোগাড় করবার তাগিদে এরা মাঠে ঘাটে, বিলে জঙ্গলে, খেতে খামারে গায়ের ঘাম ঝরিয়ে কোন রকমে কষ্টে ক্লিষ্টে হাজারো দুঃখ কষ্টে জীবনটাকে ক্ষীণ প্রদীপের শিখার ন্যায় জ্বালিয়ে রেখেছে। অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত মানুষ বিদ্যাহীন হয়ে শোষণে দহনে তিলে তিলে দগ্ধ হয়ে অকালে অবহেলায় নিঃশেষ হয়ে যাচ্ছে। নীরবে নিঃশব্দে এরা মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। এদের ধর্মের অধিকার নেই, শিক্ষার অধিকার নেই, মন্দিরে প্রবেশের অধিকার নেই, বেদ পাঠের অধিকার নেই, এমনকি শ্রবণের অধিকারটুকুও ছিনিয়ে নেওয়া হয়েছে। একদিকে জমিদার জোতদার তাদের নিষ্পেষণ, অন্যদিকে বিধর্মীদের সাঁড়াশি আক্রমণের ফলে দলে দলে এরা বিধর্মী হয়ে যেতে লাগলো। সমাজে তখন চরম বিশৃঙ্খলা, মাৎস্যের ন্যায় সবল দুর্বলের উপর অন্যায়, অনাচার, শাসন, পীড়ন, ব্যভিচার, নিয়ম নীতির যথেচ্ছাচার প্রয়োগ, নারীর প্রতি বঞ্চনা, সেই সব বঞ্চিতা নারীর বুক ফাটা কান্না, শোষিত মানুষের আর্তনাদ, সহায় সম্বলহীন নরনারীর আকুল ক্রন্দনে ও রামকান্ত বৈরাগীর ঐকান্তিক আবেদনে দেশ ও জাতির সেই চরম দুর্দিনে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর এই পতিত উদ্ধারের জন্য, এই দমন পীড়ন অত্যাচার বন্ধ করবার জন্য, আত্মিক নৈতিক মানবিক মূল্যবোধ সুপ্রতিষ্ঠিত করবার জন্য, ধর্মান্তকরণ বন্ধ করবার জন্য, সর্বোপরি বিভেদহীন, জাতপাত মুক্ত, শোষণহীন সমাজ গড়বার জন্য হরি ঠাকুর বারোশো আঠারো সালের ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে মহাবারুণের দিন ব্রাহ্ম মুহূর্তে বুধবার অন্নপূর্ণা দেবীর কোল আলো করে জন্মগ্রহণ করলেন। সমস্ত সূতিকাগার এক অপূর্ব দিব্য আলোক জ্যোতিতে পরিপূর্ণ হল। সদ্যজাত শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে আমি হরি, আমি হরি, আমি হরি
জয় জয় শান্তি হরি প্রেমানন্দে হরিধ্বনি বলো, হরি বল হরি বল।
এইরূপ তিনবার উচ্চারণ করে নিজ শিশু কণ্ঠে ঘোষণা করে দিলেন। স্বয়ং গোলকাধিপতি হরি আবির্ভূত হলেন। সূতিকাগারের সেই ভুবন মোহিনী অনিন্দ সুন্দর শাশ্বত দিব্য জ্যোতি ধীরে ধীরে সদ্যজাত শিশু দিব্য কান্তি সেই হরির অঙ্গে মিশে গেল।
কি অপূর্ব লীলা! ধাত্রী বিস্ময়ে বিমোহিত হলেন, বুঝলেন ইনি সেই অজর অমর জগদীশ্বর ঈশ্বর, যার ইচ্ছায় সৃষ্টি স্থিতি লয় প্রলয় সংগঠিত হয়, যার ইঙ্গিতে এই বিশ্ব সংসার চলে। ইনি সেই ক্ষীরোৎসাহিত গোলকাধিপতি হরি। শঙ্খ ঘণ্টার উলুধ্বনির মধ্যে দিয়ে তার আগমনী বার্তা শুরু হলো। ঘরে বাইরে হরিধ্বনি প্রতিধ্বনির মধ্যে দিয়ে শঙ্খ চক্র গদা পদ্মধারী মহাবিষ্ণু গোলকাধিপতি হরি হরি এই স্বনামে ধরাধামে আবির্ভূত হলেন। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানাম ধর্মস্য তদাত্মনাং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে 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 যুগে।